এটা কি নিয়ে আসছেন ভাই? দাঁড়ায় আছেন এটা ধরে।
শীতের প্রিমিয়াম হুডি মেন্সের, জি প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা ভাই, এমব্রয়ডারিটা কেমন ভাই?
হ্যাঁ দেখেন একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, সুন্দরভাবে।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, একদম কালার বাই কালার রেশিও সব প্রোডাক্ট।
ক্যাঙ্গারু পকেট। হ্যাঁ,
হ্যাঁ, এবং সুইং কোয়ালিটিটাও একদম এক্সপোর্ট কোয়ালিটি দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, এবং ফেব্রিক্সটাও দেখেন কি সফট।
এটা তো মনে হয় চায়না কাপড় ভাই।
হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে। জি, এর ভিতরের টুপিটাও দেখেন সেম কাপড়ের টুপি কিন্তু করা, ঠিক আছে, একই কাপড় দিয়ে করা, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম যেটা বলে।
ওকে, ও আচ্ছা, একই কাপড় দিয়ে দিছে। হ্যাঁ, চাইলে কিন্তু কম দামি কাপড় দিতে পারতো।
হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে কালার কিন্তু আটটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবং ডস্টিংটা সুন্দর। আচ্ছা ভাই,
সাইজ হবে এম এল এক্সেল, তিন পিস করে বান্ডিল করা। হ্যাঁ, কোয়ান্টিটি আপনার হাজার পিস মতো আছে।
কতগুলো আপনার আছে, কোয়ান্টিটি কেমন আছে ভাই?
এই যে দেখেন এক কার্টুনের মধ্যে একটা এম, একটা এল, একটা এক্সেল।
ও আচ্ছা আচ্ছা, রেশিও করা।
হ্যাঁ, রেশিও করা থাকবে এরকমভাবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
আমার আটটা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো যদি একটু দেখাই, এই দেখেন কালারগুলো দেখেন একদম প্রিমিয়াম হুডি যেগুলো, ঠিক আছে।
আট পিস কালার। হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং জিএসএমটাও তিন সাড়ে তিনশো প্লাস হবে, একদম ভারী, ঠিক আছে।
আচ্ছা,
এক একটা হুডির ওজন আছে সাত সাতশো গ্রাম করে। এই যে দেখেন ভাই, মার্কেটে কিন্তু এর থেকেও কম রেটে পাওয়া যায়, কিন্তু ওগুলো জিএসএম হ্যাঁ পাওয়া যায়, কিন্তু ওগুলো আপনার জিএসএম একদমই পাতলা।
মানে আপনি যে রেট দিবেন তার চেয়ে কম রেটে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, আর কাপড়ের কোনো গ্যারান্টি নেই।
মানে হালকা জিএসএম।
আমার এগুলো রং কষ বুকসা সব কিন্তু গ্যারান্টি।
ভুসকা, ভুসকা উঠবে না, মানে এক সিজন পড়লে ভুসকা উঠবে না।
হ্যাঁ, সব গ্যারান্টি, ভুসকা উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট ভুসকা উঠবে না। না না, এই যে দেখেন, ঠিক আছে, মাল দেখলেই বোঝা যায় ভুসকা উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কালারগুলো একটু দেখাই দিই।
হুম হুম,
এর একটা মালের দেখেন ওয়েট কত, ঠিক আছে, ভালো একটা ওয়েট,
আচ্ছা, মানে আপনি বলতেছেন আপনার মালে বাজারের মালের তুলনায় জিএসএম বেশি।
অনেক হাই, অনেক হাই জিএসএম।
আচ্ছা, রেট কেমন আপনার?
যত বড় ভারী শীতই হোক বাংলাদেশের তুলনায় আপনার একটা হুডি দিয়ে কাভার করে দিবে।
হুম হুম, রেট কেমন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ।
জি
রেটটা কি ভাই বেশি হয়ে যায় না?
না ভাই, আরও রেটটা কম, আপনার ফেব্রিক্স অনুযায়ী, আপনার জিএসএম অনুযায়ী রেটটা অনেক কম, তুলনামূলক অনেক কম।
হুম,
এর একটা প্রোডাক্ট একটা দোকানে নিয়ে হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে করলে সেল হবে ইনশাল্লাহ।
জি, এগুলো দেখেন ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
তা আপনি দিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
প্রত্যেকটা কালারই আপনার খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
ওকে।
এবং আরও একটা হুডি আছে আমাদের কাছে, যে দেখেন সামনে প্রিন্ট এবং পিছনে প্রিন্ট।
হুম, এটা কি আপনার লাভ করার মতো হুডি নাকি?
হ্যাঁ, এটা লাভ করার মতো ভালো।
বোথ সাইড প্রিন্ট হুডি আর কি, এক কথা যদি বলি।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে এরকমভাবে আপনার বান্ডিল করা থাকবে।
হুম,
আমি বান্ডিলগুলো দেখাই, নয় পিসের বান্ডিল থাকবে। নয় পিসের মধ্যে আপনার পাঁচটা ছয়টা কালার থাকবে, তিনটা এম, তিনটা এল, তিনটা এক্সেল।
আচ্ছা, ভ্যারাইটিস কালার। হ্যাঁ, আচ্ছা,
সুন্দর করে আপনার এরকমভাবে রেশিও অনুযায়ী প্রোডাক্টগুলো পাবেন।
সাইজ রেশিও আছে কিন্তু কালার ওয়াইজ রেশিও নাই।
না কালার ওয়াইজ না, আপনার সাইজ এরকমভাবে সামনে সুন্দর একটা প্রিন্ট থাকবে এবং পিছনে যে প্রত্যেকটার মধ্যে পিছনে এই প্রিন্টটা থাকবে, ঠিক আছে।
হুম, ওকে।
কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই দিই।
এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন?
তিনশো প্লাস জিএসএম থাকবে, মাত্র দুশো আশি টাকায় নিতে পারবেন।
দুশো আশি টাকা,
হ্যাঁ, দুশো পঁচাশি টাকা রেট, সরি, হ্যাঁ দুশো পঁচাশি,
দুশো পঁচাশি, সাড়ে তিনশো চারশো টাকা বেচলেও কিন্তু একটা ভালো লাভ থাকবে, মানে সেল করতে পারবেন বেশি, লাভ হবে একটু কম।
হ্যাঁ মাত্র, হ্যাঁ দুশো পঁচাশি টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
তো যারা নিতে চান, যে অনেকে আছে না ভাবে যে রাস্তার পাশে বসে ভালো একটা হুডি বেচবো, লাভ কম করবো, সেল বেশি করবো, তারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন, এর একটা প্রোডাক্ট আপনি এটা কিন্তু একটা শোরুমে বিক্রি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফেব্রিক্স এগুলা, ঠিক আছে।
আচ্ছা,
শুধু মেকিংটা আমাদের। এর সুইং কোয়ালিটি যদি একটু দেখাই দিই, যে দেখেন সুইং কোয়ালিটিগুলো একটু যদি দেখাই দিই, একদম নিখুঁত।
নিখুঁত। হ্যাঁ,
ভিতরের পাশের সুইং কোয়ালিটি একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে প্রত্যেকটা কেয়ার লেভেল দেওয়া থাকবে এবং দেখেন কতটা নিখুঁতভাবে সুইং করা।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, তিনশো প্লাস জিএসএম। আপনার কালার আছে দশ বারোটা কালার হবে, মাত্র দুশো পঁচাশি টাকা।
এগুলো প্রাইস কত দিবেন? দুশো পঁচাশি টাকা।
হ্যাঁ, মাত্র দুশো পঁচাশি টাকা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিএমডাব্লিউ বা অন্যান্য প্রিন্ট, এবং পিছনে এই মাসবে বিএমডাব্লিউর এই প্রিন্টটা থাকবেই প্রত্যেকটাতে।
আচ্ছা, এগুলো ভাই হোলসেল প্রাইস কত দিবেন?
মাত্র দুশো পঁচাশি।
দুশো পঁচাশি টাকা।
আপনার দোকানে বিক্রি করতে পারবে চারশো, পাঁচশো, ছশো, যে যেরকম বিক্রি করে। হ্যাঁ, রং, কষ, কালার, ফেব্রিক সব কিন্তু গ্যারান্টি।
আচ্ছা, এর পাশাপাশি কি আছে?
হ্যাঁ, এটা কিন্তু নিতে পারবেন।
ওকে,
এবং এর পাশাপাশি আমাদের কাছে আরও একটা হুডি আছে, দেখেন টেরি ফেব্রিক্সের। এগুলো ওয়ান সাইড ব্রাশ দেখালাম, চায়না দেখালাম, এটা টেরি ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, টেরি ফেব্রিক্সের হুডি, মেন্সের হুডি খুব কম। হুম, এইটা এইটার জন্য কিন্তু আপনার এক্সট্রা আপনার কাপড় পরতে হবে না।
এই যে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে।
এই দেখেন, টেরি ফেব্রিক্সের জন্য এক্সট্রা নিচে কিছু পরতে হয় না।
জি, এটা নিচে কিছু পড়তে হবে না, এটার উপরে পড়তে পারবেন। মাত্র দুশো পঁচানব্বই টাকায় কিন্তু নিতে পারবেন।
দুশো পঁচানব্বই।
কালার, এটাও আপনার নয় পিসের বান্ডিল, বিভিন্ন কালার মিলায় তিনটা এম, তিনটা এল, তিনটা এক্সেল দিয়ে আপনার প্রোডাক্ট থাকবে।
হুম,
এই যে দেখেন, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এবং টি শার্ট কিন্তু আছে, অল্প কিছু টি শার্ট আছে। টি শার্ট একদমই full sleeve T shirt, মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, ভারী জিএসএম এর মধ্যে আপনার দুশো বিশ প্লাস জিএসএম আছে, মাত্র দুই একশো পঞ্চান্ন টাকা কিন্তু নিতে পারবেন।
full sleeve T shirt, ভারী জিএসএম, অনেক ভারী কিন্তু। আচ্ছা, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা করে এগুলো নিতে পারবেন। এই দেখেন, অল্প কিছু আছে, হয়তো আপনার ভিডিও পাবলিশ হইতে হইতে আপনার শেষের দিকে হয়ে যাবে।
আচ্ছা, সুইট শার্ট।
এই যে সুইপ শার্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
One by one hanger poly করা থাকবে, তিনশো প্লাস জিএসএম থাকবে প্রত্যেকটা টেরি ফেব্রিক্সের মধ্যে।
হুম, মোটা টেরি কাপড় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার দুশো আশি ম্যাক্সিমাম তিনশো প্লাস জিএসএম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বিভিন্ন প্রিন্ট থাকবে, আমি প্রিন্টগুলো যদি একটু দেখেন, এটা আপনার আমাদের মূল প্রাইস দুশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো হোলসেল প্রাইস কত দিবেন ভাই? আচ্ছা,
হ্যাঁ, ওইটা আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, এক কার্টন প্রোডাক্টে চারশো ষাট টাকা ডিসকাউন্ট।
হুম, চারশো ষাট টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়ে যায় আপনার দুশো বাইশ টাকা বাইশ পয়সা।
হুম, দুশো বাইশ টাকা বাইশ পয়সা না?
হ্যাঁ, ছত্রিশ পিস থাকে একটা কার্টুনে।
আচ্ছা,
এই যে এরকমভাবে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কার্টুন বাই কার্টুন থাকে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এই যে দেখেন, আমি কালার, আমি সবগুলো কালার যত দ্রুত পারি সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, এই সব কালারই থাকবে, ঠিক আছে।
ওকে ওকে। হুম,
একটা কার্টুনে ছত্রিশ পিসের মধ্যে বিশ থেকে পঁচিশটা কালার থাকবে।
তো আপনি যদি সেই সব কাস্টমার টার্গেট করতে চান যারা তিনশো টাকায় একটা শীতের শীতের আইটেম চাচ্ছে, তাদেরকে কিন্তু এটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি তিনশো টাকা বিক্রি করলে সত্তর আশি টাকা কিন্তু আপনার কস্ট বাদেও সত্তর টাকা কিন্তু আপনার প্রফিট থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, দুশো বাইশ টাকা কেনা, আট টাকা আরও খরচ,
একদম সর্বনিম্ন তিনশো টাকা। আসলে সুইপ শার্ট দোকানে বা আপনি শোরুমে কোথাও পাবেন না তিনশো টাকায়, আপনি তিনশো টাকার উপরে বিক্রি করতে পারবেন এগুলা।
মানে মিনিমামটা আমরা বলে দিলাম, বেচা তো দোকানদারের ব্যাপার।
এবং হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের ফেব্রিক্স। হ্যাঁ, ফেব্রিক্সটাও অথেন্টিক এগুলা।
হুম হুম। আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন আছে ভাই?
এবং সাইজ, এর পাশাপাশি আরও অনেকগুলা কালেকশন আছে, যেমন এই যে আমাদের জ্যাকেট আছে, ঠিক আছে।
দেখি আমরা
এই যে তাইওয়ানের এই জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, তাইওয়ান ফেব্রিক্সের মধ্যে।
তাইওয়ান জ্যাকেট, এগুলো কি ভাই কালার কমে গেছে এখন না?
হ্যাঁ, এখন শেষের দিকে প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সাইজ হবে এম এল এক্সেল, এরকম ভিতর কম্বল করা, ভারী শীতের যেগুলো, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে? সাতশো পঞ্চাশ।
এবং এই যে কুয়াশা জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, আজকে তো আমি অনেকগুলো কালার দেখতেছি ভাই।
হ্যাঁ, চারটা কালার আছে এখন অ্যাভেলেবেল। এই যে ভিতরের পাটে এরকমভাবে এক্সট্রা একটা কাপড় দেওয়া থাকবে, ভিতরে ফোম দেওয়া থাকবে।
আচ্ছা, আচ্ছা, এগুলো কেমন প্রাইস দিবেন ভাই?
সাইজ থাকবে এম এল এক্সেল, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখেন সাইজ হবে এম এল এক্সেল, একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ রেশিও করা।
সাইজ রেশিও করা আছে। ম্যাক্সিমাম বাজারে যে কুয়াশা জ্যাকেটগুলো অ্যাভেলেবল পাওয়া যায় ওগুলোতে সাইজ রেশিওটা থাকে না, আর এগুলোতে কিন্তু সাইজ রেশিও আছে।
না, এগুলো আমাদেরগুলো সব সাইজ রেশিও হবে। এখন চারটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বন্ডেড কাপড়ের ঢালাই ফেব্রিক্সের যেটা বলে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
বন্ডেড। আচ্ছা, এগুলো তো এক্সপোর্টের কাপড় না ভাই বন্ডেডটা?
সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ এক্সপোর্টের ফেব্রিক্স এগুলো।
এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটা কিন্তু আপনার ইয়ার প্রুফ, বাতাস ঢুকবে না।
হ্যাঁ, এটা ছশো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
এগুলো কিন্তু অনলাইনে ফেসবুকে বারোশো তেরোশো করে সেল করতেছে, মানে বাকি কালার খতম।
এটা কালার হবে দুইটা, ব্ল্যাক এবং নেভি, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ খতম, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের কাছে আরও যে প্রোডাক্টটা আছে আমি যদি একটু দেখাই, বাচ্চাদের, ঠিক আছে, ট্রাউজারগুলো, এই বাচ্চাদের ট্রাউজারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক থেকে আট বছর পর্যন্ত।
ট্রাউজার মাশাআল্লাহ, তো এবার ব্যাপক চাহিদা ছিল এই ট্রাউজারটার, এখনো আছে।
ভাই এটা চারবার, এটা হলো চারবার ইন হাউস হইলো। হ্যাঁ, এইবারই লাস্ট, এবার ফুরাইলে আর আসবে না।
হুম,
এক থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, এক থেকে আট, একশো পিসের বান্ডিল।
হ্যাঁ, একশো পিসের বান্ডিল। হ্যাঁ, আগে ছিল ষাট পিসের বান্ডিল, ওটা ছিল এক থেকে চার বছর পর্যন্ত, আর এখন একশো পিসের বান্ডিল এক থেকে আট বছর পর্যন্ত, প্রাইস ওইটাই পঁচানব্বই টাকা।
হুম, আচ্ছা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আপনার এক বান্ডিল একশো পিস থাকবে, নয় হাজার পাঁচশো টাকা রেট আসবে। এই যে এটা হলো সবচেয়ে ছোটো সাইজ।
নয় হাজার পাঁচশো টাকার একটা প্যান্ট নিলে কিন্তু আপনার দোকানে আশা করি আর প্যান্টের চাহিদা থাকবে না।
হ্যাঁ, এই যে দেখেন বড় সাইজগুলো, আপনার এগুলো আট বছরের বেশি হবে, আমরা আট বছর বলে দিতেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে দেখেন কালার হবে, এগুলো আপনার এক চল্লিশ থেকে পঞ্চাশটা কালার থাকবে এক বান্ডিলে, পঞ্চাশটা কালার থাকবে, সব কালারই থাকবে বান্ডিলে, যা দেখাইতেছি সব কালারগুলো থাকবে।
চল্লিশ থেকে পঞ্চাশটা। হুম
ওয়ান সাইড ব্রাশ এবং টেরি ফেব্রিক্স, আমি ভিতরটা একটু দেখাই দিই।
হুম, এটা টেরি ফেব্রিক্স,
এই যে দেখেন টেরি ফেব্রিক্সের মধ্যে পাবেন, ঠিক আছে, এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যেও পাবেন, দুইটা কোয়ালিটির মধ্যেই পাবেন।
দুইটা কোয়ালিটি আছে।
এবং সুইং কোয়ালিটিটা যদি দেখাই দিই, যে দেখেন একদম নিখুঁত, এক্সপোর্টের যেরকম সুইং হয় ওরকম সুইং।
হুম,
এই যে দেখেন ভিতরের পার্টটা দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে এরকমভাবে মেড ইন বাংলাদেশ কিন্তু লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এর পাশাপাশি ভাই কি কালেকশন আছে?
পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, সেটা হলো হাইনেক, শীতের।
হুম, হাইনেক,
এই হাইনেকটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে জ্যাকেটের নিচে, জ্যাকেটের নিচে কিন্তু এগুলো পরে থাকে।
অবশ্যই এটা লাগেই।
হ্যাঁ, এগুলো কিন্তু পরে থাকে আমাদের কাছে। এটা চার পাঁচটা কালার এখন অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন দুশো পঁচিশ টাকা করে।
হুম হুম, দুশো পঁচিশ।
হ্যাঁ, দুশো পঁচিশ টাকায় এগুলো নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন। এবং আমাদের কাছে আর একটা অফারের হুডি আছে, একটা অফারে আমাদের ওটা কালার শেষ হয়ে গেছে, এখন অফারে চলতেছে, মাত্র আড়াইশো টাকায় কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম, দুশো পঞ্চাশ টাকায় হুডি,
হ্যাঁ, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুশো পঞ্চাশ টাকা।
শুধু কালার কমে গেছে দেখে রেট কম।
হ্যাঁ হ্যাঁ তাছাড়া আপনার প্রোডাক্ট একদম ফ্রেশ, এগুলো আপনার দুশো পঁচানব্বই সামথিং এরকমভাবে সেল হয়েছে, একটা আড়াইশো টাকায় নিতে পারবেন, একদম বানানো কস্টে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এগুলো রেগুলার প্রাইস কততে সেল করছিলেন? দুশো পঁচানব্বই এরকম আর কি। আচ্ছা।
তো ভাই হাউজে আপাতত কী প্রোডাক্ট ছিল ওটা দেখানোর চেষ্টা করলাম। যাদের প্রোডাক্ট লাগবে সরাসরি আমাদের হাউজে এসে নিতে পারবেন, আবার চাইলে কোরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে। আমাদের হাউজের ঠিকানা Galaxy Export Zone Buying House, উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।